ये तुम लोग का पटाखा, ये मेरा पटाखा। जलाऊं?
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি হলাম BONG FLAME TUSHAR, তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই দুই ফটো যে তোমরা দেখছো, এদের যদি তুমি চিনে না থাকো তাহলে আমি বলি, এরা হচ্ছে ইনস্টাগ্রামের নিব্বা নিব্বি, যারা কিনা সোশ্যাল মিডিয়াতে এমন এমন ভিডিও আপলোড করে যা দেখে তোমার পায়ের রক্ত মাথায় উঠে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখি।
ये तुम लोग का पटाखा, ये मेरा पटाखा,
পাটাকা মানে জানো কি? বোম। বোম মানে বাজি, বাজি। তাহলে যেই বয়সে আমরা পেনে ডুডি বানতে জানতাম না, সেই বয়সে এরা করে কি? এর নাকি এর পাটাকা।
मेरा पटाखा। जलाऊं? जलाऊं?
আরে না, এটা জ্বলবে না, এটার মধ্যে সুতলিটা নেই, যেটার মধ্যে দেশলাই দিয়ে আগুন ধরিয়ে দিলে সেটা ফেটে যায়। একে ফাটাতে হলে অন্য কিছু করতে হবে।
प्यारी समझ गई।
अगर मैं तुमसे कहूँ मैं तुम्हें किस करूंगा तो चलेगा?
मैं तो कुछ और ही समझ रहा था।
पक्का मैं करूंगा।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
पक्का करूंगा।
ছোট থেকে বড় হয়ে গেলাম, এখন পর্যন্ত একটা গার্লফ্রেন্ড পালতে পারলাম না, সেই বয়সে এরা কোথা থেকে কোথায় চলে গেছে। যেই সরকারটা কোটি কোটি ছেলে এদিক ওদিকে ঘুরছে, সে এখানে বসে বসে পাচ্ছে।
मैं करूंगा।
খুশি দেখো ভাই, এইরকম ছেলে, খুশি খুশি।
ਉਹ ਗੱਭਰੂ ਨੂੰ ਬਿੱਲੋ ਕਿਹੜੇ ਚੱਕਰਾਂ 'ਚ ਪਾਇਆ, ਹਾਏ ਸੱਚੀ ਤੈਨੂੰ ਸਮਾਂ ਲਾ ਕੇ ਰੱਬ ਨੇ ਬਣਾਇਆ। ਨੀ ਕਾਹਦਾ ਸਾਨੂੰ ਇਸ਼ਕ,
একটা ওরিও বিস্কুট ছিল তার সেই ছেলেটার, সেটা নিয়ে মুখে ঢুকিয়ে দিল। আর ভাই সেটা নিয়ে কারাকারি করছে কে খাবে। আর শুধু তাই নয়, তার মুখের থেকে বের করতে চাইছে সেটা। ভাই কেউ কিছু নিয়ে মুখে ঢুকিয়ে ফেলেছে, সেটা বের করে কে খায়? আমরা কি করতাম, যদি খাওয়ার জন্য হাতে কোনো ফল ফল থাকতো, যদি কোনো জায়গায় যেতাম, বন্ধুরা দেখলে নিয়ে নিত, আমরা কি করতাম, দুটো কামড় মেরে সেটা রেখে দিতাম যে কেউ নিতে পারবে না তাহলে। আর এরা কি করছে, ওরিও বিস্কুটটা পুরো মুখে ঢুকিয়ে দিয়েছে, তারপর সেটা বের করে সেটা খাবে।
ਨੀ ਕਾਹਦਾ ਸਾਨੂੰ ਇਸ਼ਕ 'ਚ ਆਪਣੇ ਤੂੰ ਲਾਇਆ, ਉਹ ਨੈਣਾਂ ਨਾਲ ਸੂਲੀ ਉੱਤੇ ਚਾੜੇ ਗੋਰੀਏ।
এত কষ্ট করার দরকার কি? কালকে না বেডি হয়ে যাবে সকালবেলা, সেটা খেলেই তো হয়। আবার মুখের থেকে বের করার কি দরকার? ভাই দুনিয়ার নিব্বা নিব্বি দেখেছি, এরকম সিস্টেমে নিব্বা নিব্বি আমি কোনোদিন দেখিনি। কত মন দিয়ে চামচ দিয়ে জল খাইয়ে দিচ্ছে, সে জল খেতেই পারে না। সেটা স্যুপ বা অন্য কিছু হলে ঠিক আছে, কিন্তু জল চামচ দিয়ে, সে কি রোগী? সে কি খেতে পারে না?
আর ছেলেটা বারবার না করছে, মেয়েটা তাও খাইয়ে দিচ্ছে। মেয়েটা বারবার না করছে, ছেলেটা তাও খাইয়ে দিচ্ছে। মেয়েটা বারবার না করছে, ছেলেটা তাও খাইয়ে দিচ্ছে। কি ভালোবাসা! আরে বোন খাওয়াস না, ও যখন না করছে তাহলে খাওয়াস না, কেন এত পিছে নিস? এ মেয়েদের কবজায় পড়ে গেছে, এতবার না করলো, খাবি না মানে তুই খাবি না মানে লাস্টে খেয়েই নিল। This is ladies. নারীর মায়াবী শক্তি দিয়ে একটা ছেলে কিভাবে বশ করে সেটা দেখে নাও। এটা হচ্ছে সবুজ রঙের গিরগিটি, স্লো মোশনে আসলো, আটকে গেল।
হুম, কোথায়? এ এ কোথায়? এই শার্ট তো পাল্টালো না।
এ শার্ট পাল্টালো না, এ ওটা শাড়ি পাল্টে গেল, শার্ট পাল্টালো না।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
এটা সিনেমায় হয়, বারবার গানের মাঝখানে শাড়ি পাল্টে যায়, ড্রেস পাল্টে যায়, জায়গা পাল্টে যায়, কিন্তু এটা এখন এখানেও হচ্ছে। কন্টেন্ট নেই, তোমরা কিছু পাঠাতে তো পারো যে ভিডিও বানিয়ে সেটা আপলোড করব, ভিডিওই পাই না যাকে রোস্ট করব। এখন সবাই শুধরে গেছে, এখন আর আগের মতো বাদরামো করে। ওই আগে রানু মন্ডল, বাদাম কাকু, এরকম আর কেউ এখন ভাইরাল হয় না যাকে নিয়ে ভিডিও বানাবো। তো তোমরাই কিছু পাঠাও যদি ভিডিও আসে তোমাদের সামনে। ইনস্টাগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশনে আছে, আর এখানে দেখা দিচ্ছে, তাড়াতাড়ি আমাকে মেসেজ করে রিল পাঠিয়ে দাও। কন্টেন্ট নেই, কন্টেন্ট লাগে, সবাই দাও তাড়াতাড়ি কন্টেন্ট।